আসসালামু আলাইকুম। ঢাকা থেকে বাড়ি ফেরার পথে ভৈরব বাজার থেকে স্পিড বোট হয়ে নবীনগর বাজার লঞ্চঘাটে এসে নামবো। তাই ভাবলাম আপনাদের সাথে ভৈরব বাজার, মেঘনা নদী এবং নবীনগর বাজার সম্পর্কে কিছু ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি তুলে ধরার জন্য। তো সর্বপ্রথমে জানবো আমরা ভৈরব বাজার সম্পর্কে। ভৈরব বাজার বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী শহর, যা ইতিহাস, সংস্কৃতি ও অর্থনীতি গুরুত্বে সমৃদ্ধ। এটি ভৈরব উপজেলার প্রশাসনিক সদর দপ্তর এবং কিশোরগঞ্জ জেলার বৃহত্তম শহর। ভৈরব ইতিহাস বেশ প্রাচীন। 18 শতকের রেনেলের মানচিত্রে ভৈরবের কোনো উল্লেখ ছিল না। এর পূর্ব নাম ছিল উলুকান্দি। মুক্তাগাছার জমিদার ভৈরব রায় মেঘনা নদীর তীরে নতুন জেগে ওঠা এলাকায় মানব বসতি গড়ে তোলেন। পরবর্তীতে তার নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ হয় ভৈরব বাজার। আরেকটি মতে ভৈরব নামটি এসেছে হিন্দু দেবতা শিবের ভয়ঙ্কর রূপ ভৈরব থেকে। ভৈরব বাজার রাজধানী ঢাকা থেকে প্রায় 80 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। এটি মেঘনা ও পুরাতন ব্রহ্মপুত্র নদীর সঙ্গমস্থলে অবস্থিত, যা শহরটিকে একটি গুরুত্বপূর্ণ নৌবন্দর হিসেবে গড়ে তুলেছে। এছাড়া ভৈরব রেলওয়ে জংশন এবং ঢাকা সিলেট মহাসড়কের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলের সাথে এর সুসংহত যোগাযোগ রয়েছে। ভৈরব বাজার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এখানে ছোট বড় বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মেঘনা নদীর তীরে অবস্থিত হওয়া এখানে মৎস্য চাষও ব্যাপকভাবে হয়। ভৈরব একটি সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ এলাকা। এখানে হিন্দু, মুসলিম ও অন্যান্য সম্প্রদায়ের মানুষ একসাথে বসবাস করে। বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব যেমন দুর্গাপূজা, ঈদ এবং অন্যান্য স্থানীয় উৎসব এখানে পালিত হয়, যা এখানকার সংস্কৃতিতে আরও সমৃদ্ধ করেছে। ভৈরবে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যা এখানকার শিক্ষার মান উন্নয়নে ভূমিকা রাখছে। এছাড়াও এখানে সরকারি বেসরকারি হাসপাতাল, ক্লিনিক রয়েছে, যা স্থানীয়দের স্বাস্থ্যসেবা প্রদান করে। তো চলুন এবার যে নদীর উপর দিয়ে যাচ্ছি, মেঘনা নদী, সেই নদী সম্পর্কে কিছু জানিনি। মেঘনা নদী বাংলাদেশের অন্যতম প্রধান নদী এবং এটি দেশের সবচেয়ে প্রশস্ত নদীগুলোর একটি। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। মেঘনা নদীর উৎস ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি এলাকা। সেখানে এটি বরাক নদী নামে পরিচিত। বরাক নদী ভারতের শিলচর এলাকায় এসে দুটি শাখায় বিভক্ত হয়, সুরমা এবং কুশিয়ারা। এ দুটি নদী পরে বাংলাদেশে প্রবেশ করে এবং আবার মিলিত হয়ে মেঘনা নদী গঠন করে। মেঘনা নদী বাংলাদেশের তিনটি প্রধান নদী। গঙ্গা, এটি বাংলাদেশের দক্ষিণে এসে পদ্মা ও যমুনা নদীর সঙ্গে মিলিত হয় এবং এই মিলিত ধারা মেঘনা নামে বঙ্গোপসাগরে পতিত হয়। মেঘনা নদীর কিছু অংশে প্রশস্ত প্রায় 12 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। ব্রহ্মপুত্র এবং মেঘনার মধ্যে অন্যতম। এটি বাংলাদেশের একটি প্রধান পরিবহন পথ। বহু মালবাহী ও যাত্রীবাহী নৌযান এই নদীপথ ব্যবহার করে। নদীর আশেপাশের এলাকা অত্যন্ত উর্বর এবং কৃষির জন্য অনেক বেশি উপযোগী। এটি দেশের বিদ্যুৎ উৎপাদন, জেলে পেশা ও সেচ কার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো চলুন এবার ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর বাজার সম্পর্কে জেনে নেই।
নবীনগর বাজার ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি গুরুত্বপূর্ণ বাজার, যা নবীনগর উপজেলার কেন্দ্রস্থলে অবস্থিত। এটি একদিকে যেমন ঐতিহ্যবাহী, তেমনি আধুনিক বাণিজ্যিক কার্যক্রমের কেন্দ্রও হয়ে উঠেছে। বাজারটির ইতিহাস বেশ পুরনো এবং এর মাধ্যমে স্থানীয় ব্যবসা বাণিজ্যের পাশাপাশি সাংস্কৃতিক ঐতিহ্যও বিকশিত হয়। নবীনগর বাজারের সূচনা ছিল স্থানীয় কৃষিপণ্য ও পরিবহনের মাধ্যমে। এটি একসময় কৃষক ও সাপ্তাহিক হাট হিসেবে পরিচিত ছিল, যেখানে স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত পণ্য যেমন ধান, গম, মশলা, পশু ইত্যাদি ইত্যাদি বিক্রি করতেন। এক কথায় বাজারটি ছিল ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। নবীনগর বাজারের ঐতিহ্য অনেক দিক থেকেই সমৃদ্ধ। এখানে একটি দীর্ঘকাল ধরে প্রচলিত হয়েছে বিভিন্ন ধরনের হাট বাজার ও উৎসব, যা স্থানীয় মানুষের জীবনযাত্রাকে কেন্দ্র করে। এছাড়া বাজারের আশেপাশে কয়েকটি ঐতিহ্যবাহী স্থাপনা ও ধর্মীয় স্থানও রয়েছে, যা স্থানীয় ইতিহাসের অংশ। নবীনগর উপজেলায় বিভিন্ন মন্দির, মসজিদ, গুরুদ্বারা ইত্যাদি রয়েছে, যা স্থানীয় জনগণের সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের প্রতিফলন। নবীনগর বাজারটি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন মেলা, নৃত্য, গান, নাটক প্রভৃতি আয়োজনের জন্য পরিচিত। বাজারের আশেপাশে অনেক হস্তশিল্প এবং ঐতিহ্যবাহী কারুশিল্পী বিক্রি হয়, যা স্থানীয় ইতিহাসের সাথে মিলে যায়। আজকের নবীনগর বাজার একসময় ছোট্ট বাজার থেকে এখন একটি আধুনিক বাজারে পরিণত হয়েছে। বিভিন্ন দোকানপাট, হোটেল, শপিং মল, ব্যাংক, হাসপাতাল ইত্যাদি রয়েছে, যা স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করেছে। এতে জেলার ব্যবসা বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। তবে নবীনগর বাজারের ঐতিহ্য এবং আধুনিকতার মিশেলে এটি আজও স্থানীয় জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দাঁড়িয়ে আছে। তো আজ এই পর্যন্তই ছিল ভিডিও। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।